নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমার ইউটিউব চ্যানেল রিয়ার সংসারে তোমাদেরকে আরও একবার অনেক অনেক বেশি স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে বুধবারে আরও একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এলাম সেটা হচ্ছে যে মানুষ হচ্ছে এক আজব প্রাণী। হয়তো তোমরা বলবে যে হঠাৎ করে এই কথাটা বলার কারণ কি, তুমিও তো একটা মানুষ নাকি? হ্যাঁ, আমিও একটা মানুষ, আমার মধ্যেও নানান নানান ভুল আছে, নানান ভালো গুণও আছে, নানান ভুলও আছে। তাই সবারই জন্যই আজকে এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। এখনই তোমরা বলবে যে এই কথাটা যে তুমি বললে যে মানুষ এক আজব প্রাণী, এটা তোমার কোন দিক থেকে মনে হলো? হ্যাঁ, বহু দিক থেকেই আমার মনে হয়েছে। সেটা প্রথমটা তোমাদেরকে আমি বলছি, কারণ এই যে মানে এই সদ্য একটা ঘটনা ঘটেছে যে একটানা তিন দিন বৃষ্টি হলো, একটানা তিন দিন এই বৃষ্টিটা সব জায়গাতেই হয়েছে, এক টানা বলতে গেলে এক টানা সত্যি প্রচুর পরিমাণে হাওয়া আর তার সাথে বৃষ্টি, একভাবে তিন দিন আমাদেরকে এই জিনিসটাকে ভোগ করতে হয়েছে। এত যেহেতু বৃষ্টিটা হচ্ছে তখন আমাদের কি মনে হচ্ছে বলো তো? প্রতিটা মানুষেরই মনে হচ্ছে যে এত বৃষ্টি হচ্ছে, দূর বাবা ভালো ছিল ওই রোদটাই দিচ্ছিল, এত বৃষ্টি আর একেবারে ভালো লাগছে না, জামা কাপড় শুকোচ্ছে না। আর অনেক মানুষ আছে তাদের অনেক দরকারি কাজ আছে, সেগুলোও তারা করতে পারছে না। রোদে রোদে যাই হোক আমাদের কাজগুলো তো হচ্ছিলো, জামা কাপড় তো শুকোচ্ছিলো, দূর ভালোই লাগছে না, পাখাটাও বন্ধ আছে, পাখাটাও কতদিন চলছেই না। তো পাখাটা না চললেও দোষ, চললেও দোষ, তোমরাই একটা কথা বলো। আবার যখন প্রচুর পরিমাণে গরমটা ছিল, যখন বাইরের দিকে তাকানো যাচ্ছিল না, ভোর ছটা থেকে রোদ দিয়ে দিচ্ছিল, তখন আমাদের কি মনে হচ্ছিল, দূর বাবা একটু কি সূর্য মামাকে বন্ধ হতে হয় না, প্রতিদিনই উঠতে হবে, আজকের দিনটা যদি নাই উঠতো তাহলে তো একটু ছাওয়াতে ছাওয়াতে আমরা সমস্ত কাজগুলো করতে পারতাম। আর আমাদেরকে তো তোমরা জানো যে এত রোদটা আমরা নিতে পারছিলাম না, তখন প্রচুর পরিমাণে রোদ দিচ্ছিলো, তখন আমাদের মনে হচ্ছিলো একটু কোনো আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, কত কত জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে বৃষ্টির কোনো নামই নেই। তার থেকে আমাদের বর্ষাকালে ভালো, কত সুন্দর ওয়েদারটা থাকে, ঝিরিঝিরি বৃষ্টি, তার সাথে ঘুমটা কত সুন্দর হবে। আর তখন যখন আমরা পাখা চালাচ্ছি সেই পাখার হাওয়াটা যেন গায়ে লাগছে না, আর সেটাও গরম হাওয়া। যখন বৃষ্টি হচ্ছে তখন আমাদের গরম চাই, আবার যখন গরম থাকছে আমাদের চাই বৃষ্টি। এরপর দুর্গাপুজো তো মনসা পুজো তো হয়ে গেল, এরপর বিশ্বকর্মা ধরো মনসা পুজোর দিনে সেটাও হয়ে গেল, এরপরে দুর্গাপুজো হবে, দুর্গাপুজোর পরে কালী পুজো, আর কালী পুজোর পরে চলে আসবে শীতকাল। শীতকাল আসা মাত্রই দেখবে যে যখন হালকা হালকা ঠান্ডাটা থাকে তখন সববারই খুব ভালো লাগে, ইস কত সুন্দর আরাম, আর গরমে কি কষ্টটাই না পেলাম, আর বর্ষাতেই বা কী কষ্টটা পেলাম, এরপর শীতটা খুব ভালো লাগছে।
যখনই এক মাস না যেতে যেতেই দেখবে যে শীতটা এত বেশি পড়ে গেছে যে তখন আমাদের বিরক্ত চলে আসবে। তখন আমাদের মনে হবে দূর বাবা, কবে যে গ্রীষ্মকালটা পড়বে, বাচ্চাগুলোকে নিয়ে অন্তত বাঁচি বাবা, এই মোজা পরানো হচ্ছে না ঠিক মতো, এই জুতো পরাতে হচ্ছে, এই ফুল প্যান্ট ফুল জামা, নিজেদেরকেও সবসময় সোয়েটার টুপি চাদর নিয়ে কাজ করতে অসুবিধা হচ্ছে, অথচ সেগুলো না পরে থাকতেও পারছি না। ভাববো তখন যে যাই হোক বাবা, ঘামটা মুছে মুছে হলেও গরমকালটাই আমাদের ভালো ছিল। মানুষ তাহলে কেন আজব প্রাণী বলছি সেটা তোমরা বুঝতেই পারছো। শীতও পছন্দ হচ্ছে না, গ্রীষ্মও পছন্দ হচ্ছে না, বর্ষাও পছন্দ হচ্ছে না, তাহলে আর কি বলবো বলো। এরপর দেখো তুমি কোনো একটা জায়গায় তুমি একটা জিনিস বাজার করতে গেলে সেখানে তুমি কয়েকটা জামা কাপড় কিনলে বা আরও টুকটাক কিছু জিনিস কিনলে, ঘরে এসে দেখবে তুমি কি একটা মনে মনে হবে যে দূর, আমি যে জামা কাপড়টা নিয়েছি বা যে জিনিসগুলো আমি কিনেছি তার থেকে আমার পাশের বাড়িতে যারা যায় জিনিসগুলো কিনেছে সেগুলো বেশি সুন্দর লাগছে, অথচ তার থেকে আমার জিনিসটাই বেশি সুন্দর। তবু মনে হচ্ছে যে না, তার জিনিসটা বেশি ভালো, আবার তার মনে হচ্ছে যে আমার জিনিসগুলোই বেশি ভালো। তাহলে মানুষ তো আজব প্রাণী, যখন আমাদের কাছে জিনিসগুলো থাকে তখন আমাদের নজরে যায় না, যখন আমরা সেখান থেকে দু হাত দূরে চলে আসি তখন আমাদের নজরটা কেড়ে নেয়। তাহলে মানুষ তো আজব প্রাণী বলবোই। দেখো একটা কথা তো সত্যি কথা তোমরা মানবে যে নূপুরের দেখবে তুমি দু হাজার তিন হাজার টাকা দাম, তবু সে নূপুরটা পায়ে স্থান পায়, আর একটা টিপের দাম এক টাকা, তবু সেটার স্থান হচ্ছে ঠিক কপালে। আবার দেখবে তুমি যে একটা যখন মানুষ মারা যাচ্ছে তখন সেটা পালন করার জন্য সবাই মোমবাতি জ্বালাচ্ছে। আবার যখন একটা মানুষ মানে জন্মদিন পালন করা হচ্ছে তার, তখন মোমবাতিটাকে নেভানো হচ্ছে, তারপরে জন্মদিনটা পালন করা হচ্ছে। তাহলে মানুষ তো আজব প্রাণী বলো, মানুষের কখন কি আচরণ মানুষ নিজেই সেটা বুঝতে পারে না। অথচ মানুষের এই ইতিহাস দেখলেই বোঝা যাবে। দেখো একটা মদ বিক্রেতাকে তো কোনোদিন ওই রাস্তায় রাস্তায় ঘুরে মদ বিক্রি করতে হয় না, অথচ একটা দুধওয়ালাকে রাস্তায় রাস্তায় ঘুরে দোকানে দোকানে ঘুরে তাদের দুধটা বিক্রি করতে হয়। অথচ দুধ কেনার সময় তারা সবাই দেখবে জিজ্ঞেস করে থাকে যে কাকু দুধে জল মেশাওনি তো, এই কথাটা সবাই বলে থাকে দেখবে। আবার যখন মদ লোকে খাচ্ছে সেই মদটাতে আবার তারা জলটা মিশাচ্ছে, তারপরে তারা খাচ্ছে। সেটা তোমরা একবারটি ভেবে দেখো তো, তাহলে মানুষ তো আজব প্রাণী নাকি? মানুষের কোনটা প্রয়োজন আর কোনটা অপ্রয়োজন মানুষ সেটা নিজেই এখনো বুঝতে পারলো না। অথচ দেখবে তোমরা যে তোমার পরিবারে যেটুকু না হলেই নয় সেটুকু তোমাদের হচ্ছে, অথচ যেটা হচ্ছে না সেটাই মানুষের দরকার। অথচ এটা আমার ক্ষেত্রে নয়, এটা প্রতিটা মানুষের ক্ষেত্রে, যার যত আছে তার চাহিদাটাও ঠিক ততটাই বেশি। তোমার কোনো একটা ফ্যামিলিতে বিয়ে ঠিক করেছে তোমার মা বাবাতে, দেখবে তুমি তুমি সেটা ছেলেই হও বা মেয়েই হও, তোমার যখন হয়ে যাচ্ছে বিয়েটা তখন তোমরা সেই বিষয়টা নিয়ে ভাবছো না। আবার যখন বিয়েটা হয়ে যাওয়ার কিছুদিন পরে হচ্ছে দূর আমার থেকে এটার থেকে আমি আরও ভালো পেতাম, সেটা ছেলেটা বলবে আরও আমি ভালো মেয়ে পেতাম, বা মেয়েটা বলবে আমি আরও ভালো ছেলে পেতাম। তো মানুষ তো কিছুতেই সন্তুষ্ট নয়। এখনকার মানুষ কেন, এখনকার মানুষের এই জিনিসটা হচ্ছে বেশি, মানে হচ্ছে যে মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না। সেটা আমার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, আরও পাশে যারা আছে তাদের ক্ষেত্রেও। তাই মানুষ তো একটা আজব প্রানি দেখতে গেলে। দেখতে গেলে কি জানো তো, কোনো কিছুতেই এখন মানুষের মন ভরাটা মানে সম্ভবই হচ্ছে না। তাই তাই একটা কথাই কি মনে হয় জানো তো, যে এখনকার দিনে কোনো কিছু পেতে হলে বা কিছু চাইতে হলে সেটাকে নিজেকে তো অর্জন করে নিতে হয়। কে দিয়ে দেবে বা কে দেবে না সেটা ভেবে বসে থাকলে তার আশাটা কোনোদিনই পূরণ হবে না। তোমরা দেখবে যে কেউ যদি জলে ডুবে মারা যাচ্ছে তারা দোষ দিচ্ছে জলকে, আবার কেউ যদি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে সে নিজের ভুলটাকে না দেখে দোষ দিচ্ছে পাথরটাকে। আবার যেও কেউ যখন কোনো কর্মই করছে না সে তো বেকার হিসাবেই থেকে যাচ্ছে, তার তো একটা কাজ করেছে তাকে টাকা রোজগার করতে হবে, সে সেদিকটা দেখছে না, সে তার দোষ দিচ্ছে ভাগ্যকে, মানে ভগবানকে। এখানে ভগবানের কোনোই দোষ নেই, যে যার নিজে নিজের কর্ম করতে হবে তবেই তুমি ফলটা পাবে। কেউ তো তোমার ঘরে এসে পয়সা দিয়ে যাবে না, তোমাকে সেই পয়সাটাকে রোজগার করতে হলে তোমাকে রাস্তায় কাজ করতে হবে। তারপর তুমি যে ধরো যখন তোমার বয়স হবে এক থেকে দু বছর, তোমাকে তো তোমাকে স্কুলে ভর্তি হতে হবে, তোমাকে তো এক ধাপ এক ধাপ করে এগোতে হবে, তবে তো তুমি মাধ্যমিক পরীক্ষাটা দেবে, নাকি একবারেই তুমি মাধ্যমিক পরীক্ষাটা দিয়ে দেবে? উচ্চ মাধ্যমিক দিয়ে দেওয়া হলে তুমি ডাক্তারি লাইনে পড়ে নিলে, কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ে নিলে, সেটা তো নয়। তাই মানুষ সত্যি একটা আজব প্রাণী, মানুষের চাহিদা পূরণ করার মতো ক্ষমতা এখনও পর্যন্ত কারণ নেই। ভগবানকে তো আমরা কোনোদিনও দেখিনি, তবু মানে ভগবানেরও সেই সাধ্যটা নেই মানুষ যদি নিজের কর্ম নিজে না করে থাকে। তো নমস্কার বন্ধুরা, আজকে কয়েকটা কথা তোমাদেরকে বললাম। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও। নমস্কার।